আমরা এই সমাজে বিভিন্ন মানুষ বিভিন্ন বয়সে বিভিন্নভাবে আক্রান্ত। আমরা ডাইনে বামে চোখ মেললে তাকাইলে ভাই অভাব নাই। অনেকজন হইলো ভাবের, অনেকজন হইলো ভঙ্গির, অনেকজন হইতেছে স্বার্থবাদীর, আর অনেকজনে হইতেছে মানুষকে ধোঁকা দেওয়া, প্রতারণা। কিন্তু তাদের চেয়ে বিভিন্ন বিচ্ছিন্ন আলাদা একজন ব্যক্তি মানুষ, ওনাকে দেখলে, এই মুরব্বীরে দেখলে যা মানে মানে মুহূর্ত বা ঘটনা। তো আমরা যারা আছি ভালো করে বিষয়গুলো উপলব্ধি করবেন। আপনাদের জন্য বিভিন্ন সময় লং ভিডিও আইনা দেওয়ার এবং বিভিন্ন সময় আপনাদের সাথে সংযুক্ত রাখতে চেষ্টা করি। এই যে আমার পাশের যে মুরব্বীরা দেখতাছুন, এই মুরব্বী, মুরব্বী আপনার নাম কি?
বিলাল।
বিল্লাল। আপনার বাড়ি এই বাড়ি না? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন,
চারজন। মেয়ে?
দুজন ছেলে, দুজন
ও, দুইজন ছেলে দুইজন মেয়ে। তো আপনার এই যে ব্যাধিটা, এটা কত বছর যাবত? পঁচিশ বছর।
হ্যাঁ।
দর্শক ভাইয়েরা, আসলে একটা হৃদয় হৃদারক হৃদয় বিদারক ঘটনা যে পঁচিশ বছর যাবত উনি এইভাবে এই সিস্টেমে, এই যে দেখেন পা গুলো, এই যে পা গুলো দেখেন, কি হয়েছিল? স্ট্রোক করছিলেন? তাইলে কি হয়েছিল?
আমার বাইরে
হ্যাঁ, কিসের?
আমার
আচ্ছা, তো বিষয়টা হয়েছে আমরা অবশ্যই এমন মানুষদের পাশে একটু থাকতে চেষ্টা করব। ভাই দেখুন, এই জগতে কিন্তু আমরা অনেক সময় অনেক ভুলভাল মানুষের প্রতারণা বা ফাঁদে পড়ে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত বা অনেক সময় ব্যয় করি। আমরা বিভিন্ন বাজে বা অনেক কিছু সিচুয়েশন সম্মুখীন তৈরি হইতে থাকি। তো আমরা যেন এমন মানুষদের পাশে পাইলে, এমন লোকজনদেরকে দেখলে যেন আমরা চেষ্টা করি কিছু সহযোগিতার হাত বাড়ানোর লেগা কিংবা সহানুভূতির হাত বাড়ানোর লেগা। তাই দেখেন, আমরা অনেকেই কক্সবাজার জায়গা হাজার হাজার টাকা নষ্ট হয়। আমরা অনেক সময় এই ময়মনসিংহ জায়গা, অনেক সময় বরিশাল জায়গা, অনেক সময় খুলনা জায়গা, অনেক সময় সিলেট জায়গা, অনেক সময় দিনাজপুর জায়গা, বিভিন্নভাবে বিভিন্ন টাকা নয় ক্ষয়ক্ষতি করি। কিন্তু দেখা গেল ইসলামিক দৃষ্টিতেও যদি ধরেন বা বলেন, এবং উদারতা বা মানবতা এমন একটা জিনিস যেটা কিনা স্বর্ণাক্ষরে কিন্তু লেখা থাকে, কারণ এটা স্বয়ং সৃষ্টিকর্তা নিজে সাক্ষী থাকেন। এটা আমার কথা নয়, এটা ইসলামিক গ্রন্থের সরাসরি দলিল। কেননা এই বর্তমান প্ল্যাটফর্ম সমাজে আমরা অনেকেই অনেক কিছু প্রতারিত বা অনেক কিছু অনেক দিক দিয়ে অনেক বঞ্চিত থাকি। তা আমরা যেন এরকম বঞ্চিত না হই এবং এরকম বঞ্চিত যেন কোনোভাবে সম্মুখীন না হই। এই যে দেখেন কি সুন্দর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, কি সুন্দর, এত ভালো লাগতেছে দেখে। কিন্তু অথচ এই যে পা গুলো এই যে ডুবডুবা, এবং এই যে পা গুলা ডুবডুবা এবং দাঁড়াও, এই যে দেখেন অবস্থা দেখছেন, মানে যেটা দেখলে আসলে একটা হৃদয় বিদারক ঘটনা। এই যে ভাবে ছেঁচড়া ছেঁচড়া উনি অনেকটা ছেঁচড়া ছেঁচড়া যাইতাছে। এই স্ট্যান্ডটা হাতে লইয়া ওনারা ছেঁচড়া ছেঁচড়া কিবা যায় একটু দেখা হচ্ছে। হ্যাঁ ধরো, হাতে ধরো, হ্যাঁ যান তো একটু যান। এই যে দেখেন, এই যে উনি এইভাবেই চলাফেরা করে, জানেন, একটা মানে কি কইতাম, মানে বলার কোনো ভাষা নাই। এইসব এই যে এইভাবে হাঁটাচলা করে, এই বাড়িতে হে বাড়ি, হে বাড়িতে হে বাড়ি, এইভাবে বাইরে কোথাও উনি বেড়াইতে যাইতে পারে না, বা বাইরে কোনো যাওয়ানোর মতো ওনার সুযোগ নাই। তো আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন, এবং যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্টে জানাইবেন, এবং কমেন্টে জানাইলে আমি ওনার সাথে সাক্ষাৎ করব। হ্যাঁ, যদি আপনাদের ইচ্ছা হয়, দয়া হয় ওনার জন্য, তাহলে অবশ্যই যোগাযোগ, অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন ওনার জন্য কি করলে কি হয় হইতে পারে, কি কতটুকু কি আমরা করতে পারি। আসুন না এমন মানুষদের পাশে দাঁড়াই, এমন মানুষদের সহানুভূতি দেখাই, এমন মানুষদের দুঃখ দুর্দশা তুলে ধরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।